কৈলাসহর ডাকবাংলা থেকে রাঙাউটি পর্যন্ত বহু প্রতীক্ষিত রাস্তাটির সংস্কার নিয়ে ফের ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরেই এই রাস্তাটির বেহাল দশা নিয়ে এলাকার একাধিক রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন আন্দোলনে নেমেছিল। শেষমেশ দুর্গাপূজার ঠিক আগে PMGSY প্রকল্পের আওতায় রাস্তা সংস্কারের উদ্যোগ নেয় প্রশাসন, কিন্তু আশার বাণী শুনিয়ে মাঝপথেই থমকে যায় কাজ। জানা গেছে, শুধুমাত্র ম্যাটেলিং বসিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে কাজের বাকি অংশ। প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করার কারণে সেই ম্যাটেলিং ইতিমধ্যেই উঠে যাচ্ছে, ফলে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে রাস্তা। স্থানীয় প্রশাসন জানলেও কার্যত কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। এ নিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, দ্রুত রাস্তাটি কার্পেটিং না করা হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। পথ চলতি সাধারণ মানুষ এবং গাড়ি চালকরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, অবিলম্বে পুরো রাস্তা পিচ ঢালাই করে দেওয়া হোক, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবে তারা।
রাস্তা যখন পুরা মেরামত করার পরে প্রথম যে রাস্তাটা যখন নতুনভাবে করা হয়, এর 6 মাস পরে থেকে রাস্তাটা ভাঙ্গা আরম্ভ হয়।
হুম
এই ভাঙ্গা আরম্ভ হইতে হইতে যে এত বড় বড় গাঁথা হয়েছিল, গাঁথা হওয়ার কারণে মানে অনেক অসুবিধা হয়েছিল।
হুম
তারপরে আন্দোলন হয়েছে, অনেক আন্দোলন হওয়ার পরে যে কথা দিছিল পূজার আগে কাজ করব। পূজার আগে কাজ করতে গিয়া দেখা গেছে যে তারা দোজা দিয়া যে কোনো পাথর আছিল, ও পাথরে তুলছে, তুলিয়া আরবার ও পাথরে আরবার দিছে, দিয়া আবার গাঁতর জায়গাত গাঁত রয়েছে, উপরে লাইছে মাটি।
হুম।
যে আমরা বুঝলাম এটা কোন ধরনের কাজ এটা, বা আমরা তো অন্যান্য জায়গাতে আমরা কাজ দেখি কিভাবে কাজ করে, রাস্তার কাজ কিভাবে হয়, কিন্তু আমরা এই উত্তরাঞ্চলে একমাত্র প্রধান রাস্তা হইলো আমাদের এই রাস্তাটা। এই প্রধান রাস্তা এখানে দিনে 24 ঘন্টা এখানে এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলে, আর বিকল্প কোনো রাস্তা নাই আমাদের। কি কারণে যে আমাদেরকে এভাবে হেনস্থা করা হয়েছে? কারণ আমরা তো প্রত্যেকে আমরা ট্যাক্স দিয়ে চলি আমরা এই রাস্তা।
তখন কি চাই আপনারা?
আমরা চাই যে দ্রুত এই রাস্তাটা দ্রুত যাতে পিচ করা হয়।